মতভেদ থাকে, কিন্তু এইটুক সত্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষই সুরাসুর। এই যন্ত্রগুলা বেজবান, বোবা, একটা যন্ত্র কথা বলে না, কিন্তু এই বুবার মুখ দিয়া বুবার জবান ফোটায় এই শিল্পীরা, এই যারা আছেন তাহারা। সঙ্গীতে চিশতিয়া তরিকায় দাইমি সালাত আর সামা, দাইমি সালাত করা হয়েছে। দাইমি সালাত মানে সর্বক্ষণ আপন মুর্শিদ আপন রসুলের মুরাকাবা মুশাহেদায় মগ্ন থাকা। সেই মুরাকাবা মুশাহেদায় যেন কোনো প্রকার বাধা বিঘ্ন না ঘটে আউটসাইড থেকে, বাহির সাইড থেকে, তার সাহায্যকারী হচ্ছে সামা। এই সামা কাওয়ালির মধ্যে যে কালামগুলো বলা হয় এগুলো আল্লাহরই কালাম বলা হয়, রসুলের নাত বলা হয়, এবং ওলি আল্লাহদের শান মান, রবের শান মান জলওয়া প্রকাশ করা হয় সঙ্গীতের মাধ্যমে। এখন আমাদের দেশের মধ্যে ভুল ফতোয়া মারে যে গান বাজনা হারাম, তারা কোন গান হারাম? যে গান নেফাক সৃষ্টি করে সেই গান হারাম, কিন্তু যে গানের মধ্যে দিলে রসুলের মহব্বত পয়দা হয় সেটা হারাম না। গান বাজনা হারাম সারা কোরআনের একটা জায়গায় বলা নাই। সূরা লুকমানের 6 নম্বর আয়াতের দলিল দেখায়, ওমাইয়াশতারি লাহুয়াল হাদিস, তাহারা বাজে কথা ক্রয় করে। বাজে কথা কোনোদিন গান না। এরা বুঝতেও পারে না যে ভজন কি, গীত কি, তারপর কীর্তন কি, সঙ্গীত কি। ভজন মানে যে আমি কথা বলতাছি, যার সামনে বলুম, এটা হলো ভজন। ভজনের সাথে সুর যখন আসবে, যখন আমরা সুর দিব তখন হবে গীত। ওই গীতের সাথে কথা এবং সুরের সাথে যখন বাজনা দেব তখন হবে সঙ্গীত। ভজন, গীত, সঙ্গীত। আরবিতে বললে ওয়াজ, বাংলায় বললে কীর্তন। কীর্তন করলে তো কইবেন হিন্দু আইসে কই দিকে, বাংলা ভাষা, হিন্দি ভাষা। আমাগো মারামারি হইলো ভাষা লইয়া। আমরা ভাষার কারণে, ভাষার তফাতের কারণে এক মানুষ আর এক মানুষের মেরে ফেলায়। তাই ওলি আল্লাহর এই জগতে আসছে মানুষে মানুষে ভালোবাসা পয়দা করার জন্য এবং মানুষে মানুষে মিললে মিশা থাকার শিক্ষা দেবার জন্য, সবাইকে একত্রে আনার জন্য। সঙ্গীত এমন একটা জিনিস যেটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে এক কইরা ফেলায়।
এক করে। তো কাজেই আমি আর আপনাদের বিরক্ত করুম না, আমার কাছে ভালো লাগছে, আমি আসছি। আমার মুর্শিদের দুইটা কালাম দিয়া শেষ করি। আমার মুর্শিদ বলছে, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। আমার মুর্শিদ বলছেন, বাবা জাহাঙ্গীর বলছেন, এই পৃথিবী, এই দুনিয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ তুমি স্বীকার করবে, এই দুনিয়ায় তোমাকে উপহার দেবে সর্বোচ্চ শাস্তি। এই পৃথিবীর জন্য সর্বোচ্চ ত্যাগ যে করে তাকেই এই পৃথিবী, এই দুনিয়া সবচেয়ে বড় শাস্তি উপহার দেয়, যেরকম ঈসা রুহুল্লাহকে দিয়েছে, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনকে দিয়েছে, ওলি আল্লাহদেরকে দিয়েছে। আর আমার মুর্শিদ বলছে, ভালোকে তো সবাই ভালোবাসে, খারাপকে যে ভালোবাসতে পারে, মন্দকে যে ভালোবাসতে পারে, সেই তো মহাপুরুষ। সে মহাপুরুষ। ভালোকে সবাই ভালোবাসে, মন্দকে ভালোবাসতে পারে না। মন্দকে ভালোবাসে একমাত্র আল্লাহর ওলিরা, আল্লাহর নবীরা, আল্লাহর রসুলরা। এর জন্য দেখবেন সন্ত্রাসী যায় ঈমান আনছে। আর ওমর সন্ত্রাসী ছিল না, আরবের সেরা গুন্ডা ছিল না, তো সবচেয়ে খারাপ, তারে আমিরুল মুমিনিন করছে। এইভাবে আওলাদে রসুলের সাথে কারো তুলনা হয় না। আওলাদ আওলাদি, সাহাবি সাহাবি। আওলাদ হচ্ছে রসুলের রুহানিয়াত এবং জিসমিয়াত, আর সাহাবি হচ্ছে শুধু রসুলের রুহানিয়াত। আওলাদের জন্য রসুলের বিছানা, রসুল যখন হিজরত করে মাওলা আলীকে বলে, আলী আমার বিছানায় শও। সাহাবি হযরত আবু বকর বলে, আবু বকর আমার সাথে চলো, গাঠিটা লও। মাওলা আলীকে রসুল কাঁধে উঠায়, অন্য কেউ কিন্তু উঠায় না, কারণ রসুলের আওলাদ হইল মাওলা আলী। রসুলের আওলাদ মাওলা আলীর জন্য রসুলের বিছনায় শুইছে। রসুলের বিছনায় আওলাদ ছাড়া কেউ শুইতে পারে না। ভক্তের জন্য রসুলের বিছনায় শোয়া হারাম। ভক্ত কি করবে? আপন মুর্শিদের, আপন রসুলের জুতা মুবারক মাথার উপরে রাখবো। আর আওলাদ মাওলা হুসাইন, মাওলা হাসান রাহমাতাল্লিল আলামিনের কাঁধের উপরে বৈশা জুলফে মুবারক, চুল মুবারক থাপাদা ধরে রাখবো। লম্বা লম্বা চুল দুই ভাই দুই কাঁধে, মদিনার গলিতে গলিতে আল্লাহর রসুল হাঁটতাছে, দুই ভাইকে কাঁধে নিয়া, জুলফে মানে চুল ধইরা দুই ভাইয়ে দাঁড়ায় রইছে। তখন আবু বকর সিদ্দিক বলে, কি সুন্দর সোয়ারি পাইছেন আপনারা। তখন বলে, হে ওমর, তুমি কেন বলতেছো না যে সওয়ার দুইটা কি সুন্দর?
তো আমরা যেন রসুলকে, আলে রসুলকে, অলি আল্লাহদেরকে ভালোবাসতে পারি এবং অলি আল্লাহদের খেজমত ও গোলামি করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আমি আপনাদের কষ্ট দিলাম, আমাকে ক্ষমা করবেন আল্লাহর ওয়াস্তে। জয় গুরু, জয় দয়াল বাবা জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।